পৃথিবীতে অন্য কোন ইসলাম বিরোধী দল করবেন এটার কোনো সুযোগ নাই, এটার কোনো কি নাই, সুযোগ নাই। সুযোগ আল্লাহই রাখে নাই। পৃথিবীতে দল হয়েছে দুইটা, পৃথিবীতে দল কয়টা? দুইটা। ও বন্ধু, আমাদের আলেম ওলামা এখন এই চিল্লাইয়া তারা এই ওয়াজ করতেছে, আপনাদের বোঝাচ্ছে। এক সময় এই চিল্লানো ওয়াজ ছিল না, মাইক ছিল না, নবীরা এই এলাকায় এসেছেন। তা নবীরা এ বলছেন, ইয়া কওমে আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।
তুমি ভিডিও করতে চাও? ভিডিও করবা?
ও আমার এলাকাবাসী, গ্রামবাসী, দেশবাসী, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করো না, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো।
প্রতি দশ মিনিটের এদিকে আবার ভিডিও করবা? লক করে যায় না, খালি মধ্যখানে কথা বলতে। লক করলে মধ্যখানে কথা কথা
কিন্তু কয় না, আমরা করতে পারবো না, তোমার রসুল মানবো কেন? হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে, আপনি আমি তো সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম না। উনি বলেছেন, তোমরা আমার খারাপ মনে করো না, আমার সঙ্গে শত্রুতা করো না। ইন্নী লাক ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের কাছে একজন রসুল এসেছি, তোমরা আমার কথা মানো। তাই না, তুমি মিথ্যাবাদী। আপনি তো আমার মিথ্যাবাদী বলছেন না, কিন্তু ওই নবীরের মিথ্যাবাদী বলছে, ওই রসুলকে মিথ্যাবাদী বলা হয়েছে। এই জাতি তাদের কিভাবে প্রত্যাখ্যান করেছে? কারণ সব মানুষ বুঝাইতে চায়। আমাকে ওয়াজ নসিহতের মূল কথা কি বলেন? আপনার কালকে বেহেশতে পাঠাই দেব, জাহান্নাম থেকে বাঁচাই দেব, মূলত কি কথাটা কি এই না? আজকে শোনেন, জান্নাত আর জাহান্নাম, এখান থেকে জাহান্নামে থেকে মানুষকে বাঁচাইয়া খালি জান্নাতে দেওয়ার জন্য নবী এই পৃথিবীতে আসে নাই। তা কেন আসছে? একটা নতুন কথা শোনেন, যদি ভুল হয় হুজুরের দ্বারা নাম্বার নিয়ে আমার জানাবে। এই কাজটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পৃথিবীতে পাঠাইয়া এই নবীকে একটা দায়িত্ব দিলেন। কি দায়িত্ব দিলেন? আল্লাহ সূরা সফের মধ্যে এই কথাটা বলেছে, বলছে না বলেন? আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
নবীজি আপনাকে পাঠানোর উদ্দেশ্য কি শোনেন। নবী তো সবাইকে এভাবে দাওয়াত দেয়, আমরাও যেভাবে দেয় এইভাবে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনাকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য মানুষগুলো জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে পাঠাবেন, শুধু এটুই আপনার কাজ না। আপনাকে আমি দারোগা বানাই পাঠাই নাই, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তো দারোগা না, আপনারে দারোগা বানাই পাঠাই নাই। যে মানে মানবে, না মানে না মানবে, এটা আপনার ব্যাপার না, এটা আমার আল্লাহর ব্যাপার। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ফামা বাল্লাগতা রিসালাতাহু। আপনার দায়িত্ব ওয়াজ পৌঁছাই দেন, মানা না মানা তার ব্যাপার, আমি বুঝবো। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনি কেউরে পরোয়া করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তামাম পৃথিবীর অনিষ্ট থেকে, মানুষের শত্রুতা থেকে আমি আল্লাহই আপনাকে হেফাজত করব, টেনশন করবেন না। সুবহানাল্লাহ। সেই জন্য নবীকে নবীজি বলছেন, নবীজিকে বলছেন, নবীজি ওইটাই আপনার কাজ না, ওর মধ্যে আরো কাজ আছে, ও কাজটা তো আছে, আরো কাজ। মূল যে কাজ সেটা হলো, ও নবীজি, আবু জেহেলের সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আপনাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। ঠিক না বে ঠিক বলে? আবু জেহেলের সমাজ ব্যবস্থা হলো বিনা বোর্ডে থাকবে। আবু জেহেলের সমাজ ব্যবস্থা হলো উলাঙ্গ নোংরামি, ওই মহিলাদেরকে উলাঙ্গ ভাবে উলাঙ্গ করে তারা খানায় খাবায় যাবে আর তামাম পৃথিবীতে উলাঙ্গ ছড়াই দেবে। মানুষগুলো গান বাজনায় ব্যস্ত থাকবে, মানুষগুলো সুদ খাবে, ঘুষ খাবে, হারাম খাবে। ওই সুদখোর, ঘুষখোর, মুতখোর সব কিছু বলেন, এটা হলো আবু জেহেলের সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যদি আপনি কথা না বলেন, আপনি যদি শুধু মানুষকে বলেন আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির যদি করেন, মসজিদে নববীতে বসে আপনি জিকির করবেন আর এই দাওয়াত দেবেন, আর আবু জেহেলের সমাজ ব্যবস্থা যদি চালু থাকে, আপনার ওই জিকিরে কোনো কাম হবে না। এখানে না না হবে না। কেন হবে না তা নবীর জিগান, আল্লাহর কাছে জিগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনারে পাঠানোর আমার মূল কারণ হলো আবু জেহেলের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা আপনাকে পরিবর্তন করা লাগবে। ঠিক না ভাই? ঠিক বলেন। এখন নবীজি বলেন, আল্লাহ আমি কি দিয়া করব?
একটু লম্বা হয়ে যাচ্ছে অল্প একটু পনেরো মিনিট থাকতে পারবেন না? না না, আমি এগারোটায় এগারোটার উপর যেতে পারবো না, কারণ আমার আমাকে সিরিয়াল আছে। কারণ হলো মাসুম বাইরে বললাম নয়টায়, কারণ এলাকার আলেমদের ওয়াজ শোনা লাগে, তাদেরও গুরুত্ব আছে। দুই দিন ব্যাপী, তিন দিন ব্যাপী, সাত দিন ব্যাপী, দশ দিন ব্যাপী, সতেরো দিন ব্যাপী মাহফিল আছে এদেশে। আপনি দশটার পরে যান, তাই এতদিন ধরে উনি আসবে কেমনে? সেই জন্য আপনি আগে যাবেন, কালকেও আগে আসবেন। একজন একজনে পাঁচজনকে দাওয়াত দেবেন। ওই মহিলা যদি না আসে, ও মা আপনি তারে দাওয়াত দেবেন। আপনি দাওয়াত দিলে আপনার গুনাহ মাফ হবে, আপনার আশা কবুল হবে। আপনিও প্রত্যেক জনে চারজন লোকের দাওয়াত দেবেন, দুইজনকে দাওয়াত দেবেন। ও যদি মাহফিলে না আসে, এই মাহফিলে আপনার আসার কারণে আল্লাহ আপনারে মাফ করে দেবেন। কারণ দাওয়াত দেওয়া এটা নবীর কাজ। কার কাজ?
নবীর কাজ।
না ইমাম সাহেবের কাজ, না খতিবের কাজ, বক্তার কাজ, না এটা সকলের কাজ, সকল মুসলমানের কাজ। আপনি দাওয়াত দেবেন, আপনার দাওয়াত দেওয়া দায়িত্ব, এখানে আনার দায়িত্ব আল্লাহ। ঠিক না ঠিক বলে? দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে বলবেন, আল্লাহ আমি তো দাওয়াত দিলাম, আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করিও। ঠিক না ঠিক? একটু মনে মনে এটাও বললেন, আপনি এটাও বলবেন। তখন আল্লাহ বলবেন, ও আল্লাহ, ও আমার বান্দা বান্দি, তুই যখন আমার উপরে ছেড়ে দিলি, আমি তার অন্তর ঘুরাই দেবার মালিক আমি আল্লাহ। ঠিক না বে ঠিক? ও বন্ধু, এই জন্য সমস্ত নবীরাই কিন্তু রাগ করে নাই, কোনো হাদিয়া চায় নাই, হাদিয়া দেখে নাই, ভালো খায় নাই, ভালো পরে নাই। আমাকে তো ভালো না খাইলে, ভালো না দিলে আমাদের মন খারাপ। এটা নবীর গুণাবলী নয়। এই জন্যই সমস্ত নবীরা কোনো প্রতিদান চায় নাই, বেনিফিট চায় নাই, আজর চায় নাই। এই জন্যই চায় নাই, বলছে শোনো, আমার কথা যদি তোমরা মানো তাহলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাইসা যাবা জান্নাতে। তোমাদের জান্নাতুল ফেরদাউস আল্লাহ রেডি করে রেখেছেন। যেরকম সুবহানাল্লাহ। এইবারে আসুন, আমি যে ওয়াজ করেছি, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, সূরার নাম বাকারা। সূরার নাম কি? বাকারাত নাম দিয়েছে তাফসীর মাহফিল, একটু না বললে নয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযীনা মানে যারা, আমানু যারা ইমানদার বান্দা বান্দি, সে নারী হোক আর পুরুষ হোক, যারা ঈমান এনেছেন, আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলেছেন আল্লাযীনা হাজারু, এই ইমানদারদের মধ্য থেকে যারা হিজরত করেছে, ওয়াজাহাদু যারা আমার চেষ্টা সাধনা করেছে, জিহাদ করেছে, ফি সাবিলিল্লাহ আমার রাস্তায়, আমার আমার সংগ্রামে, আমার রাস্তায়, আম উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষগুলোর উপরে আশা করা যায় আমার রহমত আমি নিয়ে ঢেলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।